আমি মনে করব এই সরকার একটা ব্যর্থ সরকার, ইউনূস সরকার।
আমি মনে করব এই সরকার ব্যর্থ সরকার, ইউনূস সরকার।
হাজার হাজার রক্তের উপরে আপনি ভর করে চেয়ারে বসছেন, ভুলে যাবেন না আপনি বসেন নাই, আপনাকে বসানো হয়েছে।
হাজার হাজার রক্তের উপরে আপনি ভর করে চেয়ারে বসছেন, ভুলে যাবেন না, আপনি বসেন নাই, আপনাকে বসানো হয়েছে।
আপনি যদি জাতির সংস্কার না করেন, এই জাতির সাথে সবচেয়ে বড় গাদ্দারি আপনি করে যাবেন।
আপনি যদি জাতির সংস্কার না করেন, এই জাতির সাথে সবচেয়ে বড় গাদ্দারি আপনি করে যাবেন।
যেই সম্মান দিয়ে আপনাকে চেয়ারে বসাইছিল, এই সম্মান তো থাকবেই না, ইতিহাসের পাতায় আপনি গাদ্দার হিসাবে পরিচিত হবেন।
যেই সম্মান দিয়ে আপনাকে চেয়ারে বসাইছিল, এই সম্মান তো থাকবেই না, ইতিহাসের পাতায় আপনি গাদ্দার হিসাবে পরিচিত হবেন।
কারণ এখনো আমরা আপনার দিকেই তাকায় আছি, এখনো তাকায় আছি।
কারণ এখনো আমরা আপনার দিকেই তাকাই, এখনো তাকাই আছি।
আপনি যে একটা ব্যর্থ সরকার, আমরা চাইয়ে দিচ্ছি আপনার দিকে।
ব্যর্থ সরকার আমরা।
বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে 5ই আগস্ট, ঠিক না?
বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে 5ই আগস্ট, ঠিক না?
এই 5ই আগস্টের পরে একই নাটক আবার শুরু হয়েছে।
এই 5ই আগস্টের পরে একই নাটক আবার শুরু হয়েছে।
ফ্যাসিস্ট সরকারের আমলে যেই নাটক হয়তো হুজুরদেরকে নিয়ে, যেই নাটক কইরা উনি 16 বছর মানুষের গারে বর করছিল, একই নাটক 5ই আগস্টের পরে আবার শুরু হয়েছে হুজুরদেরকে নিয়ে।
ফ্যাসিস্ট সরকারের আমলে যেই নাটক হয়তো হুজুরদেরকে নিয়ে, যেই নাটক করে উনি 16 বছর মানুষের গারে বর করছিল, একই নাটক 5ই আগস্টের পরে আবার শুরু হয়েছে হুজুরদেরকে নিয়ে।
তার মানে কি, হুজুররা যদি সব ঐক্যবদ্ধ হইত তাহলে এই নাটক দ্বিতীয়বার 5ই আগস্টের পরে করার সাহস কারো হইত না।
তার মানে কি, হুজুররা যদি সব ঐক্যবদ্ধ হইত, তাহলে এই নাটক দ্বিতীয়বার 5ই আগস্টের পরে করার সাহস কারো হইত না।
আজকে দেখেন 5ই আগস্টের পরে এটা আপনাদেরকে বলতে হবে, এটা আমাদের ভাবতে হবে, কল্পনা করছি না।
আজকে দেখেন 5ই আগস্টের পরে এটা আপনাদেরকে বলতে হবে, এটা আমাদের ভাবতে হবে, কল্পনা করছি না।
আমাদের তরুণ আলেমদেরকে আবারও একই নাটকে, জঙ্গি নাটকে ঢুকাই দিছে।
আমাদের আলেমদেরকে আবারও একই নাটকে, জঙ্গি নাটকে ঢুকাই দিছে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আমাদের তরুণ একজন আলেম হইল সিলেটের রেজাউল করিম আবরার, তার নামে জঙ্গি মামলা দিয়ে দিছে।
আমাদের তরুণ একজন আলেম হইল সিলেটের রেজাউল করিম আবরার, তার নামে জঙ্গি মামলা দিয়ে দিছে।
যেই মামলাগুলি সরকার হাসিনা থাকতে নাটকীয়ভাবে আমাদেরকে দিত, বহির্বিশ্বকে বুঝাইতো আমি জঙ্গি দমনে আছি, সুতরাং দেশে আমাকে থাকতে হবে।
যেই মামলাগুলি সরকার হাসিনা থাকতে নাটকীয়ভাবে আমাদেরকে দিত, বহির্বিশ্বকে বুঝাইতো আমি জঙ্গি দমনে আসি, সুতরাং দেশে আমাকে থাকতে হবে।
এখনকার কিছু ওই ফ্যাসিস্টের কিছু নাতিপতিরা রয়ে গেছে না, এই সরকার তো একটা ব্যর্থ সরকার এখন যে আছে, এই ব্যর্থ সরকারে এখন পর্যন্ত কোনো সংস্কার করতে পারল না।
এখনকার কিছু ওই ফ্যাসিস্টের কিছু নাতি ফতিরা রয়ে গেছে না। এই সরকার তো একটা ব্যর্থ সরকার এখন যে আছে, এই ব্যর্থ সরকারে এখন পর্যন্ত কোনো সংস্কার করতে পারল না।
ওই হাসিনা আম্মার যতগুলা ছেলে সন্তান ছিল এদেরকে এখনো সুন্দরভাবে লালন পালন করতেছে এই সরকারের আন্ডারে, একটারও চেয়ার থেকে উঠায় নাই।
ওই হাসিনা আম্মার যতগুলা ছেলে সন্তান ছিল এদেরকে এখনো সুন্দরভাবে লালন পালন করতেছে এই সরকারের আন্ডারে, একটারও চেয়ার থেকে উঠায় না।
তাই এদের নাতিপুতিরা এখন আবার হুজুরদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু করছে।
তাই এদের নাতিপুতিরা এখন আবার হুজুরদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু করছে।
আমি মনে করব এই সরকার একটা ব্যর্থ সরকার, ইউনূস সরকার।
আমি মনে করবো এই সরকার ব্যর্থ সরকার, ইউনূস সরকার।
হাজার হাজার রক্তের উপরে আপনি ভর করে চেয়ারে বসছেন, ভুলে যাবেন না আপনি বসেন নাই, আপনাকে বসানো হয়েছে।
হাজার হাজার রক্তের উপরে আপনি ভর করে চেয়ারে বসছেন, ভুলে যাবেন না, আপনি বসেন নাই, আপনাকে বসানো হয়েছে।
আপনি যদি জাতির সংস্কার না করেন, এই জাতির সাথে সবচেয়ে বড় গাদ্দারি আপনি করে যাবেন।
আপনি যদি জাতির সংস্কার না করেন, এই জাতির সাথে সবচেয়ে বড় গাদ্দারি আপনি করে যাবেন।
যেই সম্মান দিয়ে আপনাকে চেয়ারে বসাইছিল, এই সম্মান তো থাকবেই না, ইতিহাসের পাতায় আপনি গাদ্দার হিসাবে পরিচিত হবেন।
যেই সম্মান দিয়ে আপনাকে চেয়ারে বসাইছিল, এই সম্মান তো থাকবেই না, ইতিহাসের পাতায় আপনি গাদ্দার হিসাবে পরিচিত হবেন।
কারণ এখনো আমরা আপনার দিকেই তাকায় আছি, এখনো তাকায় আছি।
কারণ এখন আমরা আপনার দিকেই তাকাই, এখনো তাকাই আছি।
আপনি যে একটা ব্যর্থ সরকার, আমরা চাইয়ে দিচ্ছি আপনার দিকে।
ব্যর্থ সরকার আমরা চাইয়ে দিচ্ছি আপনার দিকে।
কারণ এখন পর্যন্ত আপনি না বিচার করতে পারলেন না ওই সমস্ত দালালদেরকে আপনারা কোনো বিচারের আওতায় আনছেন, বরং যে আলেমরা সরকারকে হটানোর জন্য শরীরের তাজা রক্ত দিয়া মাঠে ময়দানে কাজ করছে, আলেম উলামা ছাড়া আপনাদের মিছিল মিটিং গরম হয় নাই, সেই আলেমদেরকে আবারও আপনারা সেই ফাটার বলি দিচ্ছেন, আবারও নাটকের মেইন চরিত্রে আলেমদেরকে দাঁড় করাচ্ছেন।
কারণ এখন পর্যন্ত আপনি না বিচার করতে পারলেন না ওই সমস্ত দালালদেরকে আপনারা কোনো বিচার আনছেন, বরং যে আলেমরা সরকারকে হটানোর জন্য শরীরের তাজা রক্ত দিয়ে মাঠে ময়দানে কাজ করছে, আলেম ওলামা ছাড়া আপনাদের মিছিল মিটিং গরম হয় নাই, আলেমদেরকে আবারও আপনারা সেই ফাটার বলি দিচ্ছেন, আবারও নাটকের মেইন চরিত্রে আলেমদেরকে দাঁড় করাচ্ছেন।
এই নাটক বন্ধ করেন ডক্টর ইউনূস সাহেব।
এই নাটক বন্ধ করেন ডক্টর ইউনূস সাহেব।
এই নাটক করছিল আপনার আগের সরকার, নাটক করে বাংলাদেশে থাকতে পারে নাই, টিকতে পারে নাই।
এই নাটক করছিল আপনার আগের সরকার, নাটক করে বাংলাদেশে থাকতে পারে নাই, টিকতে পারে নাই।
আপনি সরকারও যদি আবার আলেমদেরকে এই নাটকের মূল চরিত্রে রাখেন, কসম খোদার, যেইভাবে ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে পালাইতে বাধ্য করছে, আপনাকেও আমেরিকা যাইতে বাধ্য করা হবে।
আপনি সরকারও যদি আবার আলেমদেরকে এই নাটকের মূল চরিত্রে রাখেন, কসম খোদা, যেইভাবে সরকারকে দেশ থেকে পালাইতে বাধ্য করছে, আপনাকেও আমেরিকা যাইতে বাধ্য করা হবে।
আজকে দেখেন উত্তরায় যে ঘটনাটা ঘটছে, মর্মান্তিক ঘটনা।
আজকে দেখেন উত্তরায় যে ঘটনাটা ঘটছে, মর্মান্তিক ঘটনা।
উত্তরায় ছোট ছোট বাচ্চাগুলি বালেগ হয় নাই।
উত্তরায় ছোট ছোট বাচ্চাগুলি বালেগ হয় নাই, আপনি আমার সন্তানের মতো সকালবেলায় মা বাবা গোসল করাইয়া, কাপড় চোপড় পরাইয়া, স্কুল ব্যাগ দিয়া তাদেরকে স্কুলে পাঠানো হয়েছে, কিন্তু মা বাবা জানতো না দুপুরের আগেই, টিফিনের আগেই তার শরীর রক্তাক্ত হবে অথবা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে।
আপনি আমার সন্তানের মতো সকালবেলায় মা বাবা গোসল করাইয়া, কাপড় চোপড় পরাইয়া, স্কুল ব্যাগ দিয়া তাদেরকে স্কুলে পাঠানো হয়েছে। কিন্তু মা বাবা জানতো না দুপুরের আগেই, টিফিনের আগেই তার শরীর রক্তাক্ত হবে অথবা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এই যে এতগুলা ঘটনা ঘটলো, ছোট ছোট মাসুম বাচ্চার আজকে প্রায় 30-35 জন অলরেডি শুনছি এই মরদেহ পাওয়া গেছে।
এই যে এতগুলা ঘটনা ঘটলো, ছোট ছোট মাসুম বাচ্চার আজকে প্রায় 30-35 জন অলরেডি শুনছি মরদেহ পাওয়া গেছে।
এর উপরে দেশের উপরে তো একটা আছে, কিন্তু বিষয়টা এই গজবটা কেন আসলো?
এর উপরে দেশের উপরে একটা আছে, এই গজবটা কেন?
এই গজব আনছে ডক্টর ইউনূস সাহেব।
এই গজব আনছে ডক্টর ইউনূস সাহেব।
বলবেন কিভাবে? আপনি বাংলাদেশের 96% মুসলমানের দেশে আপনি সমগামিতার স্বীকৃতি দিতে চাচ্ছেন।
বলবেন কিভাবে? আপনি বাংলাদেশের 96% মুসলমানের দেশে আপনি সমকামিতার স্বীকৃতি দিতে যাচ্ছেন।
এদেশের মানুষ আজানের আওয়াজ শুনে ঘুম থেকে উঠে, এদেশের মানুষ আজানের ধ্বনি শুনে আবার এই সূর্য আবার অস্ত যায়।
এদেশের মানুষ আজানের আওয়াজ শুনে ঘুম থেকে উঠে, এদেশের মানুষ আজানের ধ্বনি শুনে আবার এই সূর্য আবার অস্ত যায়।
আর সেখানে আপনি সমগামিতা করানোর জন্য যে একটা কৌশলে আপনি চেষ্টা চালাইতেছেন, পরিণাম ভালো হবে না।
আর সেখানে আপনি সমগামিতা করানোর জন্য যে একটা কৌশলে আপনি চেষ্টা চালাইতেছেন, পরিণাম ভালো হবে না।
আপনার কানে যায় না, আলেম ওলামারা যে আপনার বারবার বুঝাইতেছে, আপনার কানে যায় না।
আপনার কানে যায় না, আলেম ওলামারা আপনারা বারবার বুঝাইতেছে, আপনার কানে যায় না, কানে কিভাবে যাইতে হইব এটাও জানে মানুষ।
কানে কিভাবে যাইতে হইব এটাও জানে মানুষ। একটা সময় আপনার প্রতি, শেখ হাসিনার প্রতি যেভাবে বিরক্ত হয়েছে, আপনার প্রতি হবে।
একটা সময় আপনার প্রতি, শেখ হাসিনার প্রতি যেভাবে বিরক্ত হয়েছে আপনার প্রতি হবে।
তাই ডক্টর ইউনূস সাহেব, আমরাই আপনার ব্যাপারে বেশি পক্ষে কথা বলছি, আপনাকে আমরাই বেশি স্যালুট দিছি, দিয়ে আপনারা বসাইছিলাম বড় আশা কইরা যে আমাদের অনেক উলামায়ে কেরাম এখনো জেলখানাতে আছে, অনেক উলামায়ে কেরাম এখনো জেল থেকে বাহির হয় নাই,
তাই ডক্টর ইউনূস সাহেব, আমরাই আপনার ব্যাপারে বেশি পক্ষে কথা বলছি, আপনাকে আমরাই বেশি সেলুট দিছি, দিয়ে আপনারা বসাইছিলাম বড় আশা করি যে আমাদের অনেক উলামায়ে কেরাম এখনো জেলখানাতে আছে, অনেক উলামায়ে কেরাম এখনো জেল থেকে বাহির হয় নাই,
তাদের একজন আলেমদেরকেও এখন পর্যন্ত জেল থেকে ছাড়া হয় নাই।
তাদের একজন আলেমদেরকেও এখন পর্যন্ত জেল থেকে ছাড়া হয় নাই।
তাহলে বলুন, এই সরকার কি ইসলামের পক্ষে সরকার?
তাহলে বলুন, এই সরকার কি ইসলামের পক্ষে সরকার?
কথা কয় না দি।
কথা বলে আমি কই ব্রাহ্মণবাড়িয়া না ময়মনসিংহ?
আমি কই ওয়াজ করতেছি, ব্রাহ্মণবাড়িয়া না ময়মনসিংহ? লক্ষণটা দিলেও বোঝা যায়।
লক্ষণটা দিলেও বোঝা যায়।
বলুন, এই সরকার কি কোনো অ্যাঙ্গেলে ইসলামের সরকার মনে হয়?
বলুন, এই সরকার কি কোন অ্যাঙ্গেলে ইসলামের সরকার?
এই সরকার হলো এনজিওর সরকার।
এই সরকার হলো এনজিওর সরকার।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
লক্ষণ খুব ভয়াবহ।
লক্ষণ খুব ভয়াবহ।
আমি চিন্তা করতেছি আমরা শেখ হাসিনার থেকেও কোনো অংশে কম হবে না।
আমি চিন্তা করতেছি আমরা শেখ হাসিনার থেকেও কোনো অংশে কম হবে না।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
কোনো অংশে কম হবে না।
কোনো অংশে কম হবে না।
সে আসার পরেই যে সমস্ত অপকর্মগুলো শুরু করার চেষ্টা করতেছে, আলেমরা তাকে বারবার বোঝানো হচ্ছে, সাবধান, সমকামিতা বাংলাদেশে আনার চেষ্টা করবেন না।
সে আসার পরেই যে সমস্ত অপকর্মগুলো শুরু করার চেষ্টা করতেছে, আলেমরা তাকে বারবার বোঝানো হচ্ছে, সাবধান, সমকামিতা বাংলাদেশে আনার চেষ্টা করবেন না।
এর ভরো খানে যায় না।
এর বড় খানে যায়
তো যাওয়ার সময় একটু বালা কাজ করে যান।
যাওয়ার সময় একটু বালা কাজ করে যাবেন।
স্যার আপনাকে আমরা সম্মান করি, আপনি আন্তর্জাতিক একজন খেলোয়াড়, চাইলে আপনি সব করতে পারেন, কিন্তু আপনি চাইতেছেন আমেরিকার পশ্চিমাদের কালচার বাংলাদেশে আপনি বাস্তবায়ন করতে চাচ্ছেন, এটা আদৌ সম্ভব হবে না, কখনো সম্ভব হবে না।
স্যার আপনাকে আমরা সম্মান করি, আপনি আন্তর্জাতিক একজন খেলোয়াড়, চাইলে আপনি সব করতে পারেন, কিন্তু আপনি চাইতেছেন আমেরিকার পশ্চিমাদের কালচার বাংলাদেশে আপনি বাস্তবায়ন করতে চাচ্ছেন, আদৌ সম্ভব হবে না, কখনো সম্ভব হবে না।
আপনি স্বপ্ন দেখতে পারেন, কিন্তু এটা সম্ভব হবে না।
আপনি স্বপ্ন দেখতে পারেন, কিন্তু এটা সম্ভব হবে না।
তাই আমাদের আজকের এই ওয়াজ মাহফিল থেকে একটাই বক্তব্য, যতগুলো আলেম জেলখানায় এখনো বন্দি, তাদেরকে দ্রুত গতিতে জেল থেকে ছাড়ার ব্যবস্থা করুন।
তাই আমাদের আজকের এই ওয়াজ মাহফিল থেকে একটাই বক্তব্য, জেলখানায় এখনো বন্দী, তাদেরকে দ্রুত গতিতে জেল থেকে ছাড়ার ব্যবস্থা করুন।
আর আমরা তো ভাই ওই যে কইলাম ঐক্য ঐক্য স্লোগান দেই, কয়টা আলেমরা, আমাদের অসংখ্য আলেমদের জেলখানায় বন্দি, কয়জন আলেমরা এই ব্যাপারে মিছিল করছে, এই ব্যাপারে আন্দোলন করছে?
আর আমরা তো ভাই কইলাম ঐক্য ঐক্য স্লোগান দেই, কয়টা আলেমরা, আমাদের অসংখ্য আলেমরা জেলখানায় বন্দী, কয়জন আলেমরা এই ব্যাপারে মিছিল করছে, এই ব্যাপারে আন্দোলন করছে?
দেখছেন, একটা আন্দোলনও আমাদের জাতি ভাইদের জন্য করা হয় নাই।
দেখছেন, একটা আন্দোলনও আমাদের জাতি ভাইদের জন্য করা হয় না।
আমরা কত স্বার্থ, আমি আপনি কত আরামে চলতেছি, আর আমার জাতি ভাই জেলখানায় বন্দি।
আমি আপনি কত আরামে চলতেছি, আর আমার জাতি ভাই জেলখানায় বন্দী, 1-2 বছর না 16 বছর ধরে জেলখানায় বন্দী, একবারও তাদের জন্য আমরা একটা আন্দোলন করলাম না।
1-2 বছর না, 16 বছর ধরে জেলখানায় বন্দি, একবারও তাদের জন্য আমরা একটা আন্দোলন করলাম না। আমরা আন্দোলন করি কি চেয়ারের জন্য, আমরা আন্দোলন করি আমাদের পদের জন্য, আন্দোলন করি আমাদেরকে প্রমোট করার জন্য।
আমরা আন্দোলন করি কি চেয়ারের জন্য, আমরা আন্দোলন করি আমাদের পদের জন্য, আন্দোলন করি আমাদেরকে প্রমোট করার জন্য।
আমার জাতি ভাই জেলখানায় বন্দি, তার জন্য একটা আন্দোলন করলাম।
আমার জাতি ভাই জেলখানায় বন্দী, তার জন্য একটা আন্দোলন করলাম।
আফসুস আফসুস।
আফসোস আফসোস।
এই কথাগুলি যখন অনলাইন সোশ্যাল মিডিয়াতে যাবে তখন বলবে আপনি বেশি বুঝো, কথা বুঝতেছেন?
এই কথাগুলি যখন অনলাইন সোশ্যাল মিডিয়াতে যাবে তখন বলবো আপনি বেশি বুঝো, কথা বুঝতেছেন?
উল্টা আমাকে কি বলা হবে, আপনি বেশি বুঝেন।
উল্টা আমাকে কি বলা হবে, আপনি বেশি বুঝেন।
আমি কম বুঝি দিকে তুই কম কথা বলছি, বেশি বুঝতাম তো বেশি বলতাম।
আমি কম বুঝি দিকে তুই কম কথা বলছি, বেশি বুঝতাম তো বেশি বলতাম।
আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমাদের এই আন্দোলন চালাইতে হবে।
আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমাদের এই আন্দোলন চালাইতে হবে।
এখনো আমরা 16 বছরের যেই ফেসিবাদের ভিতরে ছিলাম বাইর হইতে পারি নাই, এখনো সেই জায়গাতেই আছে।
এখনো আমরা 16 বছরের যে ফেসিবাদের ভিতরে ছিলাম, বাইর হইতে পারি না, এখনো সেই জায়গাতে দেশ কি শান্তিতে আছে এখন?
দেশ কি শান্তিতে আছে এখন? খুন, গুম, হত্যা, মারামারি, ডাকাতি চিন্তায় বাড়ছে না কমছে?
খুন, গুম, মারামারি, ডাকাতি, চিন্তায় বাড়ছে না কমছে?
একটা 9 বছরের শিশু ঘর থেকে বাইরিলে মা বাপ নিরাপদে নাই।
একটা 9 বছরের শিশু ঘর থেকে বাইরিলে মা বাপ নিরাপদে নাই।
এই ছেলেটা আমার ঘর, মেয়েটা আমার ঘরে আসবে কিনা মা বাপ চিন্তায় থাকে এখনো।
এই ছেলেটা আমার ঘরে, মেয়েটা আমার ঘরে আসবে কিনা চিন্তায় থাকে এখন।
তাহলে দেশ কোথায় গেছে?
তাহলে দেশ কোথায় গেছে?
দেশ থেকে আগের থেকে ভয়ানক অবস্থায় চলে গেছে, সেখান থেকে ফিরে আনতে হবে।
থেকে ভয়ানক অবস্থায় চলে গেছে, সেখান থেকে ফিরে আনতে হবে।
আল্লাহ বোঝার মানার তৌফিক দান করুক আমিন।
আল্লাহ বোঝার মানার তৌফিক দান করুন।
তাহলে এতগুলা ঘটনা কেন ঘটতেছে?
তাহলে এতগুলা ঘটনা কেন ঘটছে?
নতুন করে আলেমদেরকে কেন নাটক সাজানো হচ্ছে জঙ্গির?
নতুন করে আলেমদেরকে কেন নাটক সাজানো হচ্ছে?
এর একটাই কারণ, আমাদের মধ্যে ঐক্য নাই।
এর একটাই কারণ, আমাদের মধ্যে ঐক্য নেই।
কথা কন না করে, আমাদের মধ্যে এত দল কেন হবে?
কথা বল না, আমাদের মধ্যে এত দল কেন হবে?
দল হবে একটা, এত দল কেন হবে?
দল হবে একটা, এত দল কেন হবে?
একটা দল হবে, একটা বাস্ক হবে, যেখানে সব ইসলামিক দলের বাস্ক একটা হবে।
একটা দল হবে, একটা বাস্ক হবে, যেখানে সব ইসলামিক দলের বাস্ক একটা হবে।
এই গুতাগুতির কারণে পাবলিক আমরা যাইতাম কই?
গুতাগুতির কারণে পাবলিক আমরা যাইতাম কই?
এই জন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
এই জন্য আল্লাহ আমাদের।